আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। মজাদার একটি ডেজার্ট রেসিপি নিয়ে চলে আসলাম। একদম সহজে বানিয়ে নিতে পারবেন মজাদার এই সাবুদানার ডেজার্ট। ডেজার্ট বানানোর জন্য এখানে আমি 3 কাপ গরুর দুধ নিয়ে নিলাম, আগে থেকে জাল করা দুধ নিলাম। তারপর কিন্তু আমি আরও জাল দিয়ে নেব, দুধটা কিন্তু ঘন করে নেব। এখানে আমি 2 থেকে 3 চামচের মতো হবে গুঁড়া দুধ দিয়ে দিলাম পানি দিয়ে গুলিয়ে। গুঁড়া দুধ দিলে তাড়াতাড়ি কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। গুঁড়া দুধ কিন্তু দিতে হবে, গুঁড়া দুধটা দিলে কিন্তু ভালো লাগবে খেতে, অনেক ভালো লাগবে, সুন্দর একটি ফ্লেভার আসবে। তারপর কিছুক্ষণ জাল করার পর কিন্তু এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিতে পারবেন। তারপর এখানে দুধ দিয়ে গুলিয়ে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিলেও কিন্তু দুধ অনেক ঘন হয়ে যাবে। আমি কিন্তু কম করে দিয়েছি, কম দিলে কিন্তু হালকা ঘন হবে। দুধ ঘন করার জন্য কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলাম। তারপর এভাবে কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিব। সবকিছু দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিলেই কিন্তু আমার ডেজার্ট বানানোর জন্য দুধটা রেডি হয়ে গেছে। তারপর একটি বাটিতে ঢেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য। তারপর একটি প্যানে পানি দিয়ে দিলাম। পানি বলক আসলে কিন্তু এখানে হাফ কাপ সাবুদানা দিয়ে দিলাম। সাবুদানার ডেজার্ট বানানোর জন্য কিন্তু সাবুদানা লাগবেই। এখানে কিন্তু আমি সাবুদানাটা আমার মতো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি একটি হাঁড়ি দিয়ে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে গরম না থাকে, সাবুদানাটা যাতে ঠান্ডা হয়ে যায়। তারপর পানি দিয়ে ধুয়ে কিন্তু রেখে দেবো সাবুদানাটা ঠান্ডা হওয়ার জন্য। এখানে 2 ঘন্টা পর কিন্তু আমি দুধটা ফ্রিজের থেকে নামিয়ে ফেললাম। তারপর যে সাবুদানাটা সিদ্ধ করেছিলাম, এই সাবুদানা দিয়ে কিন্তু কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিব, মিশিয়ে নিব। মিশালেই কিন্তু দেখুন দেখতে অনেক সুন্দর লাগছে। তারপর আমি আমার পরিমাণ মতো ফল মিশিয়ে নিলাম। এখানে হাফ কাপ আঙ্গুর দিয়ে দিলাম, হাফ কাপ পেঁপে দিয়ে দিলাম, হাফ কাপ আনার দিয়ে দিলাম, হাফ কাপ আপেল দিয়ে দিলাম। তারপর 2 চামচ কাজু বাদাম দিয়ে দিলাম। যার কাছে যে বাদাম থাকে সেই বাদামটা কিন্তু দিয়ে দিবেন। বাদাম দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তারপর এখানে আমি দুইটি কলা এভাবে পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। এইভাবে সাবুদানার ডেজার্টে কিন্তু যার যেরকম ফল পছন্দ এরকম ফলে দিতে পারবেন। যে ফল দিছি এই ফল দিতে হবে এমন কোনো কথা নাই। এইভাবে সাবুদানার ডেজার্ট বানিয়ে যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার অনেক প্রশংসা করবে। খেতে কিন্তু অসাধারণ এই সাবুদানার ডেজার্ট। একবার বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখুন, মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। এই গরমে কিন্তু ফ্রিজ থেকে বের করে এই সাবুদানার ডেজার্ট খেলে আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।